প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নেপাল কাঠমান্ডু থেকে আপনাদেরকে দেখাচ্ছি কাঠমান্ডুর প্রত্যেকটা রাস্তায় অলিতে গলিতে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা নেই, গাড়ি ওয়ান ওয়ে চলছে, যার যার মতো কাজ করছে, কোনো ঝামেলা নেই, কোনো ফুটপাতে কোনো দোকান নেই, রিক্সা নেই। এত সুন্দর এক পরিবেশ। যেই শহরে ফুটপাত এবং রিক্সা চলে সেই শহর কখনোই পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে না এবং সেই দেশও কোনো দিন উন্নত হতে পারে না। একমাত্র এই নেপালের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা দোকান এবং প্রত্যেকটা মানুষ সেই নিয়মগুলি মেনে চলে এবং সরকারও সেই নিয়মের পালন করতে বাধ্য এবং বদ্ধপরিকর। আপনারা দেখছেন নেপালের ফরেনার আছে। দোকানগুলি দেখেন কত সুন্দর, পরিষ্কার, একেবারে ক্লিন একটি শহর নেপাল শহর। নেপাল যে আসলে একটা ট্যুরিস্ট এবং ট্যুরিজম শহর, সেটা বাস্তবে না দেখলে বোঝাই যায় না। এবং পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানকার আইন ওরা সঠিকভাবে পালন করছেন।
यस्तो।
সুন্দর সুন্দর পোশাকে।
আসার সময় দেখি, এখন আবার এগুলো নিয়ে হাঁটবো কেন?
হ্যাঁ, এখানে সুন্দর সুন্দর জিনিস আছে। দাঁড়ান।